সরিষা বান্যায় তাহলে আমার অন্তত বিশ থেকে পঁচিশ দিন পর বান্যাইতে হইব। আমি এখন বিশ দিন আগাম চাষ এবং কি চাষ বাঁচতেছে, আমার টাকা বাঁচতেছে, এই জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করতেছি।
ক্রমবর্ধমান মানুষের খাদ্যের যোগান দিতে কৃষিতে যুক্ত হয়েছে এক নতুন প্রযুক্তি। বিনা চাষেই চাষ হচ্ছে সরিষা। ধান খেতে ধান থাকা অবস্থায় ছিটিয়ে দেওয়া হচ্ছে সরিষার বীজ। এমন এক কার্যক্রম দেখার জন্য আমরা কৃষি ও মাটি টিম উপসহকারী কৃষি কর্মকর্তা শাহিদা খাতুনের সহায়তায় এসেছি কৃষক মীর হোসেন সাহেবের ধানের জমিতে। আপনি কত বছর যাবৎ কৃষিকাজ করছেন?
কৃষিকাজ করতে প্রায় আজকে বাইশ থেকে তেইশ বছর যাবৎ কাজ করে কৃষিকাজ। আমার কি কি ফসল বলতে আমরা ধান, তারপরে আলু, তারপরে বিভিন্ন সবজি, এই ধরনের যত কৃষি আছে আর কি, কৃষি পণ্য যা আছে আমরা দেখি অনেক যাগুলো হইতেছে এই কৃষি।
কি কি ফসল উৎপাদন করেন? আপনি কি এর আগে কখনো এ পদ্ধতিতে চাষাবাদ করেছেন?
না, এই পদ্ধতি আমরা করি নাই। আমি শুনছি উত্তরবঙ্গে বা নওগাঁ, আমি এক বাইরে জিজ্ঞাসা করছি, সে বলছে যে ধানটা বের হওয়ার পরে নাকি সরিষা বান্যা বা ক্ষেত অনেক তস থাকে বা একটু নরম থাকে মাটিটা, তখন নাকি হয়। তাহলে আমি এবছর প্রথম চেষ্টা করতেছি, দেখি আল্লাহ কি করে হয়।
এই পদ্ধতিতে চাষাবাদ করলে কি কি সুবিধা হতে পারে বলে আপনি মনে করছেন?
হচ্ছে আমি অন্তত এই ধান কাইটটা যদি সরিষা বান্যায় তাহলে আমার অন্তত বিশ থেকে পঁচিশ দিন পর বান্যাইতে হইব। আমি এখন বিশ দিন আগাম চাষ এবং কি চাষ বাঁচতেছে, আমার টাকা বাঁচতেছে, এই জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করতেছি।
আজকে যে এই নতুন চাষাবাদ পদ্ধতি দেখলেন, এ নিয়ে আপনার মতামত কি?
ভালো ফলাফল হয় তাহলে সামনের দিকে আমরা অবশ্যই এটা করব। আর কোনো সময় দেখি নাই, এবারেই ফার্স্ট দেখলাম। সহযোগিতা তো আমরা সবসময় পাইতে আছি।
আমাদের সাথে আছেন এই কালীরবাজার ব্লকের সম্মানিত উপসহকারী কৃষি কর্মকর্তা শাহিদা খাতুন। তার কাছ থেকে আমরা জানব এই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত।
ছিলাম এটা হচ্ছে বিনা ধান ছাব্বিশ। এটা প্রায় আর মনে হয় দশ দিন আট দশ দিন লাগতে পারে এটা কাটার জন্য। এখন আমাদের কৃষক মীর হোসেন ভাই এটাতে বিনা চাষে সরিষা, আমরা এই বিনারই একটা ভ্যারাইটি বিনা সরিষা এগারো ওনাকে দিছি, দেখি উনি বিনা চাষে এটার মধ্যে এখন সরিষা ছিটাইতেছে। আমরা দেখি কৃষকে কি ধরনের এটা হতে পারে, কারণ যদি ওনার চাষ ছাড়া চাষ খরচ বাঁচলো, আবার এদিক দিয়ে দেখা যায় যে আমরা রূপা আমন অনেক সময় দীর্ঘমেয়াদী ধানের কারণে সরিষা আবাদ করতে পারি না। এটা যেহেতু জীবনকালও কম, যেহেতু আবার কাটার কর্তনের দশ বারো দিন আগে আমরা এটা ছিটাই দিতেছি, তাহলে এটার সময়টা আরও কম লাগতেছে, সময় বাঁচতেছে এবং খরচও বাঁচতেছে।